বিশ্বজয়ী বিন্নিদের পিছনের সারিতে শাহ শুক্লদের ক্ষমতার আস্ফালন দেখলেন ভারতীয় ক্রিকেটের সমর্থকেরা। rohit sharma, বিরাট কোহলিদের বিশ্বকাপ জয়ের উৎসবের একটাই খোঁচা, জয় শাহ, রাজীব শুক্লদের জাহির করা উপস্থিতির সঙ্গে রজার বিন একান্তে দাঁড়িয়ে থাকা। বৃহস্পতিবার মুম্বাইয়ের marine drive এ যখন টিম ইন্ডিয়ার ভিকট্রি প্যারেড হচ্ছে, হুড খোলা বাসটার বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল ক্ষমতার আস্ফালন। গোটা ভারতীয় দলের সঙ্গে ছিলেন সাপোর্ট স্টাফেরা, ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র বটে। সেই সঙ্গে বাসে ছিলেন সহসভাপতি রাজীব শুক্ল। তিনি একসময় রাজ্যসভার সদস্য ছিলেন। ক্রিকেটের সঙ্গে শুধু জয় এবং রাজীবই যুক্ত শুধু প্রশাসক হিসাবে। ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে বাসে রয়েছেন বিনিও। 1983 সালে ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী দলের সদস্য তিনি। এখন ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি। অর্থাৎ ক্রিকেটীয় ক্ষেত্রে বিন্নি তার সহকর্মী জয় এবং রাজীবের থেকে কয়েক গুণ এগিয়ে। পদেও বাকি দুজনের থেকে উঁচুতে বিন্নি, কিন্তু বিশ্বকাপ জয়ের উৎসবে বাসের পিছনে দাঁড়িয়ে তিনি। রোহিত, বিরাট, হার্দিক পান্ডিয়াদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বকাপ নিয়ে মেতে উঠেছেন জয় এবং রাজীব। তারা কখনো বিশ্বকাপ ধরছেন, কখনো সমর্থকদের উৎসাহ দিচ্ছেন। বিন্নির আগে ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ভারতের অন্যতম সেরা অধিনায়ক মনে করা হয় তাকে। সৌরভ ভারতকে বিশ্বকাপের ফাইনালে তুলেছিলেন। দেশের বাইরে ভারতকে জিততে শিখিয়েছিলেন সৌরভ, কিন্তু তার বিশ্বকাপ নেই। বিন্নির ক্যাবিনেটে সেই ট্রফি রয়েছে। তবু জয় রাজীবদের পিছনেই রইলেন কপিল দেবের সতীর্থ। টি-20 বিশ্বকাপের ফাইনালে উপস্থিত ছিলেন বিন্নি জয়রা। সেখানে ভারত অধিনায়ক রোহিতের হাতে ট্রফি তুলে দিয়েছিলেন সচিব জয়। সেখানেও প্রচারের আলো কেড়ে নিয়েছিলেন তিনি। পদে সবথেকে বড় হয়ে পিছনেই থেকে যেতে হলো বিন্নিকে। অনেকেই বারবার বললেন প্রাক্তন খেলোয়াড়দের প্রশাসনিক দায়িত্বে আসার জন্য, কিন্তু রাজনৈতিক ক্ষমতার কাছে তাদের পিছিয়ে পড়তে হয়। marine ড্রাইভের জনসমুদ্রে ভাসতে থাকা ভারতীয় দলের হুড খোলা বাসে সেই প্রশ্নই তুলে দিল আরেকবার। আপনার কি মনে হয় বিসিসিআই এর মধ্যে কি ভারতের প্রাক্তন ক্রিকেটারকেই অংশগ্রহণ করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।